তোমাকে পাওয়ার মতো ভাগ্য নিয়ে জন্ম হয়নি আমার, কিন্তু তোমায় ভালোবাসার মতো নিখুঁত একখানা মন নিয়ে এসেছি এই পৃথিবীতে। আমি তোমাকে ভালোবাসি, এটা শুধু কথায় সাজানো অলঙ্কার নয়, এটা আমার নিঃশ্বাসের মতো সত্য। যেমন ভোরে সূর্য ওঠে প্রতিদিন আমি তোমাকে ভালোবাসি, তেমনই তোমার চোখের গভীরে হারিয়ে যাওয়া স্বপ্নের মতো, তোমার হাসিতে লুকোনো হাজারো আলোর মতো, তোমার অভিমানে জমে থাকা অশ্রুর মতো। আমি তোমাকে ভালোবাসি সমস্ত পৃথিবীর চেয়েও বেশি। সময়ের সমস্ত সীমারেখা ভেঙে একটা অনন্ত প্রতিশ্রুতি হয়ে আমি তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসি মানে তাই কি পেলাম কি বা পেলাম না, কোনো হিসাব মেলাই না। শুধু জানি মৃত্যু অবধি ভালোবাসবো তোমায়। নিঃশব্দে নিঃশর্তে তোমাকে পাওয়ার মতো সৌভাগ্য হয়তো আমার ছিল না, তোমার পাশে দাঁড়ানোর মতো অধিকারও ছিল না কোনোদিনও। তবুও কে বলছে ভালোবাসা সবসময় প্রাপ্তির হয়? আমি জন্মেছি একখানা নিখুঁত মন নিয়ে, যে মন শুধুই তোমার জন্যই ধুকপুক করে, যে ভালোবাসতে জানে নিঃস্বার্থভাবে, পাওয়ার আশায় নয়, হারানোর ভয়ও নয়। তাই আমি হিসাব করি না পাওয়া না পাওয়ার, আমি গুনে রাখি প্রতিটা মুহূর্ত যেখানে তুমি আছো আমার অনুভবে। তুমি পাশে না থাকলেও আমার প্রতিটা নিঃশ্বাসে তুমিই আছো, প্রতিটা পথে তুমি হাঁটো চুপি চুপি। এইভাবেই মৃত্যু অবধি আমি ভালোবাসতে থাকবো, তোমায় নিঃশব্দে নিঃশর্তে ভালোবেসে যাব। আমি তোমাকে শতরূপে শতবার ভালোবাসি। প্রতিবারই তুমি নতুন এক রহস্য হয়ে আসো, যেন অচেনা আলোয় মোড়ানো চাঁদ। অথচ আমি জানি তুমি সেই একই মানুষ যাকে না ভালোবেসে বাঁচা যায় না। আমার ভালোবাসা তাই শেষ হয় না, বরং প্রতিটি ভাঙা নিঃশ্বাসেই তুমি ফিরে আসো শতরূপে, শতবার, অমর যন্ত্রণার মতো। কতবার আমি নিজের ছন্নছাড়া জীবনকে নিজেকে গুছিয়ে নিতে চেয়েছি, ভেবেছি এই অবধি যা এলোমেলো কাজ তা থাক, এইবার থেকে নতুন করে শুরু করব।
কিছুদিন ঠিক পথে চলছে সব, একদম ঠিক সময়ে ঘুম ভাঙে, খাওয়া, কাজ সব কিছুই সব ঠিকঠাক চলছে। তারপর আবার সে একই রকম। নিজেকে গুছিয়ে রাখতে চাওয়া ছেলেটাই স্বভাব দোষে আবার ছন্নছাড়া হয়েছে। ঘর বাঁধতে এসে দাওয়ায় বসে থেকেছে, দূরে নীল আকাশের দিকে চেয়ে রাজকন্যার গল্প শুনতে চেয়েছে। এক মুঠো বেলি বা বকুল ফুল কুড়িয়ে যে ছেলেটা নিজের সম্পর্কের মানুষটার হাতে দিয়ে যত্নে আগলে নেয়, আমি বিশ্বাস করি না সেই ছেলেটাও চাইলে সাজানো গোছানো হতে পারে। সত্যি বলতে আমরা যারা আমাদের পরিবার আর প্রিয়জনকে যত্নে রাখার চেষ্টা করি, তারা সবার আগে ছন্নছাড়া তকমা পায়। অবশ্য এ নিয়ে আমাদের দুঃখ নেই। কাছে রাখতে চেয়েও হারিয়ে ফেলা যাদের ভবিতব্য, আমরা সেই দলের মানুষ। আমাদের স্বভাবে ভবঘুরে ভাব, আর সমাজ চাইছে আমরা গুছিয়ে থাকি, সময়ে সময়ে সব কাজ করতে থাকি। আমরা দায়িত্ব বুঝি, তবে সময় বুঝি না। আর বুঝি না বলেই হয়তো অসময়ে হাতও ছাড়ি না। সময় বুঝতে ক্ষতি নেই, তবে সময়ের মধ্যে জড়িয়ে গিয়ে ভবঘুরে মানুষটাকে অবহেলা করলে চলে না। যে ভবঘুরে সে সব থেকে বেশি দায়িত্ব নিতে জানে। যদি বলো এতটা জোর দিয়ে কিভাবে বলছো, আমি বলবো আমি একই রকমই ভবঘুরে, ছন্ন ছাড়া আগলে রাখার মানুষ আমি। তোমাকে মুগ্ধ করার মতো চেহারা আমার নেই, রূপ নেই, গ্ল্যামার নেই, অন্যদের মতো চোখে পড়ার মতো কিছুই নেই আমার। তবু আমি গর্ব করি, কারণ আমার কাছে আছে একটুকু কিন্তু বিশাল জিনিস, তোমাকে ভালোবাসার মতো একখানা সুন্দর সৎ পবিত্র মন আছে আমার। আমি জানি চেহারা একদিন মুছে যাবে, রূপ একদিন ফিকে হয়ে যাবে, চোখের দৃষ্টি একদিন ঝাপসা হয়ে যাবে, কিন্তু এই মন, যে মন তোমাকে ভালোবাসে, যে মন নিঃস্বার্থভাবে তোমার জন্য প্রার্থনা করে, যে মন চুপচাপ দূরে থেকে তোমার সুখ কামনা করে, এই মন কোনোদিন মরে যাবে না। তাই কারোর রূপের সাথে আমার তুলনা করো না, কারোর সৌন্দর্যের সাথে আমার দাম মেপো না। আমি হয়তো সুন্দর নই চোখে দেখার মতো, কিন্তু আমার ভালোবাসা, আমার মন, সেইটা তোমার জন্য পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা।
তোমাকে মুগ্ধ করার মতো চেহারা হয়তো আমার নেই, কিন্তু তোমাকে ভালোবাসার মতো মন তো শুধু আমারই আছে, আর সেই মন শুধুই তোমার। মানুষ প্রথমে যা দেখে তা হলো রূপ, একটি চেহারা, একটি হাসি, একটি চোখের চাহনি, যা মুহূর্তের মনোযোগ কাড়ে। সৌন্দর্য যেন এক ঝলক আলো, যা কিছুক্ষণের জন্য অন্ধকারকে আলোকিত করে, কিন্তু সেই আলো যদি অন্তর থেকে না জ্বলে তবে তা নিচ্ছক এক ক্ষণস্থায়ী বিভা মাত্র। রূপের মোহ ধীরে ধীরে ফিকে হয়ে যায়, কিন্তু একজন মানুষের ব্যক্তিত্ব, তার চিন্তা ভাবনা, ব্যবহার, দৃষ্টিভঙ্গি, ভালোবাসার ক্ষমতা এবং সহানুভূতি, এই সব কিছু মিলেই তৈরি হয় এক অন্তহীন সৌন্দর্য, যা চোখে নয়, হৃদয়ের অনুভব হয়। এমন একজন মানুষ যখন মনের গহীনে স্থান করে নেয়, তখন আর বাহ্যিক সৌন্দর্য কতটা ঝলমলে সেটা গুরুত্ব হারায়। ব্যক্তিত্বের গভীরতা তখন ধীরে ধীরে আমাদের চিন্তায়, আমাদের অনুভূতিতে, আমাদের ভালো লাগায় ছাপ ফেলে যায়। সৌন্দর্য হয়তো ভালো লাগা তৈরি করতে পারে, কিন্তু ব্যক্তিত্ব তা ভালোবাসার জন্ম দেয়। এটি এমন এক বন্ধন তৈরি করে যা সময়ের পরীক্ষায় দূরত্ব বাধায় কিংবা জীবনের কঠিনতম মুহূর্তেও ভেঙে পড়ে না। সৌন্দর্য চোখে লাগে, কিন্তু ব্যক্তিত্ব হৃদয়ে গেঁথে যায়। তোমার জন্য আমি 101টি গোলাপ এনে দিতে পারবো না জানি, পারবো না সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে। প্রতিদিন ভোরে ঝরে যাওয়া বকুল ফুল কুড়িয়ে মালা বানাবো, সেই মালাখানি তোমার হাতে জড়িয়ে দিতে। বকুলের সুবাস কিন্তু গোলাপের চেয়েও কম নয়, বকুলের গন্ধটা যে শুধুই তুমিময়। আমি কিন্তু ভালোবাসি ভালোবাসি বলে লোক সমাগম ঘটাতে পারবো না, তবে সহস্র মহাকাল তোমার হাসি মুখটা দেখার অপেক্ষায় কাটিয়ে দিতে পারি নির্দ্বিধায়। মাঝে মধ্যে বায়না ধরতে পারি, এই যেমন ধরো সপ্তাহে একটি দিন নীল শাড়ি এবং কাচের চুড়ি পরতে হবে, মাসে একবার আমার সাথে ঘুরতে বের হতেই হবে, কোনো এক বিকেলে অজানা কোনো রাস্তায় কিংবা কোনো রিকশায় পাশাপাশি বসে তোমার হাত ধরে তোমার নেশায় আসক্ত হব। শুধু পুরো শহর পাশাপাশি বসে একসাথে ঘুরব, আর তোমার মুখটা চেয়ে চেয়ে দেখব অপলক দৃষ্টিতে। কি ভাবছো পাগল আমি? সত্যি বড্ড পাগল আমি। তোমাতে বিভোর থাকি সারাক্ষণ, তুমি যে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি। সন্ধ্যা নামার ক্ষণে যদি মেঘে বৃষ্টি হানা দেয়, যদি বৃষ্টি নেমেই পড়ে অঝোর ধারায়, তুমি কিংবা আমি রিক্সা থেকে কিন্তু নামবো না। বৃষ্টিতে দুজন একসাথে ভেজার এমন সুযোগ দ্বিতীয়বার হয়তো আর আসবে না। বৃষ্টি নামার ক্ষণে তুমি চাইবে আমার পানে, আমি দেখব তোমার লাল মুখখানি একাকী নির্জনে। কি ভাবছো আমি স্বপ্ন দেখছি? যেটা অসম্ভব তা নিয়ে কেন ভাবছি? আমি কিন্তু কোনো বারণ শুনবো না। কি দেখছো এমন করে? চোখে জল আসছে কেন অঝরে? ভয় নেই, এটা আনন্দ অশ্রু। তোমার কাছে হারিয়ে যাওয়ার আনন্দে চোখ থেকে গড়ল জল খুব স্বচ্ছন্দে, শুধুই তোমার জন্য।